বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়নের বাসিন্দাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে গঠিত হয়েছে সাধনপুর ঐক্য পরিষদ। দুই হাজার একুশ সালের জানুয়ারিতে চট্টগ্রাম শহরে বসবাসরত সৃজনশীল চিন্তাধারার শিক্ষিত কিছু সংখ্যক যুবক বাঁশখালী উপজেলার সাধনপুর ইউনিয়নের অসহায় গরিব মেহনতি মানুষদেরকে সহায়তা করা, চিকিৎসা সেবা প্রদান, মেধা অনুসারে শিক্ষাবৃত্তি প্রদান, দরিদ্র পরিবারকে সহায়তা করা, এতিম ও আর্থিকভাবে অসচ্ছল মেয়েদের বিয়ের খরচ বহন করা, এলাকায় রাস্তাঘাট নির্মাণ সহ সমাজ উন্নয়নে প্রতিটি কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে যাচ্ছে। মানব কল্যাণে ব্রত সাধনপুর ঐক্য পরিষদের প্রতিটি সদস্য গঠিত সংগঠনকে নিয়ে যেতে চায় অসহায় মানুষের পাশে। এই লক্ষ্যে তিন সেপ্টেম্বর নগরীর নয়াবাজারস্থ তায়েফ রেস্টুরেন্ট রসোই হলে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সংগঠনটির সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি আলহাজ রোকশেদ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াক্কাস উদ্দিন, সহসভাপতি মোহাম্মদ মামুনুল ইসলাম চৌধুরী, কোষাধ্যক্ষ মোহাম্মদ সরওয়ার উদ্দিন, সহকোষাধ্যক্ষ মোহাম্মদ তৌহিদুল ইসলাম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান চৌধুরী, যুগ্ম সম্পাদক মোহাম্মদ হাসানুজ্জামান রাসেল, প্রচার সম্পাদক মোহাম্মদ আব্দুল গোফরান, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বাবু উত্তম কুমার দে, সদস্য চৌধুরী মোহাম্মদ নসর ও মোহাম্মদ রোমান উদ্দিন। সভায় সাধনপুর ঐক্য পরিষদের সদস্যদের জন্য আবাসন ব্যবস্থা করা সহ সাধনপুর ইউনিয়নকে রোল মডেল হিসেবে গড়ে তোলার আশাবাদ ব্যক্ত করেন সংগঠনটির নেতৃবৃন্দ।
আমরা এই সংগঠনের মাধ্যমে চিকিৎসা ক্যাম্প করেছি, এই সংগঠনের মাধ্যমে দরিদ্র পরিবারকে পুনর্বাসন করেছি এবং এই সংগঠনের মাধ্যমে অনেক অনাথ মেয়ের বিবাহে সাহায্য করেছি, লেখাপড়ার সাহায্য করেছি। এভাবে আমরা সেবামূলক কাজগুলো আমরা করে যাচ্ছি। এই সংগঠন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আপনাদের সকলের কাছে আমার টিমের জন্য দোয়া চাচ্ছি। বিশেষ করে যারা বাঁশখালীবাসী আছেন, আমরা যেরকম সাধনপুর ইউনিয়নে আমরা এরকম একটা সাধনপুর ঐক্য পরিষদ গঠন করেছি, আপনারাও কিন্তু স্ব স্ব ইউনিয়ন থেকে এভাবে এগিয়ে আসুন। এই চট্টগ্রাম শহরে যেন আমরা একটা মাথা গোঁজার ঠাঁই যেন আমরা করতে পারি। আমাদের উদ্দেশ্য আছে আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ এই সাধনপুর ঐক্য পরিষদের মাধ্যমে এই চট্টগ্রাম শহরে আমরা একটা জায়গা নিয়ে আমরা অ্যাপার্টমেন্ট করার একটা চিন্তাভাবনা আছে, তারই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং আপনারা যারা বাঁশখালী বিভিন্ন ইউনিয়নের আছেন, আমরা আপনারাও এভাবে এগিয়ে আসেন।
আমাদের নিজস্ব একটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে যে আমরা যারা চট্টগ্রাম শহরে বসবাস করি, আমরা যদিও বা এক বাড়ির বা এক পাড়ার এক ওয়ার্ডের সন্তান সবাই, কিন্তু কারো সাথে কারো সাথে কখনো দেখা হয়নি আমাদের মধ্যে। বিশেষ করে এই শহরে কেউ আজকে তিরিশ বছর, পঁচিশ বছর, বিশ বছর ধরে বসবাস করতেছি। যেমন রমজান এবং ঈদের ছাড়া সারা বছর কারোর সাথে দেখা হয় না। আল্লাহ রহমতে এই সংগঠনটি করার পরে প্রতি এক মাস পর পর বা দুই মাস পর পর বা তিন মাস পর পর আমরা সবাই এক জায়গায় মিলিত হয়ে আমাদের দুঃখের কথা সুখের কথা আমরা শেয়ার করতে পারতেছি, এলাকার খবরাখবর, এখানে বিভিন্ন জায়গার খবরাখবর আমরা নিতে পারতেছি। এটাই আমরা আমাদের সবচেয়ে বড় পাওনা। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা স্থায়ী ঠিকানা নির্মাণ করে চট্টগ্রাম শহরের মধ্যে। বিভিন্ন সময় পরিকল্পনা নিয়েছি এবং আমরা এবারে মিটিংয়ের মধ্যে পরিকল্পনা গ্রহণ করেছি। আমরা একটা জায়গায় ক্রয় করে ওখানে একটা বিল্ডিং করে আমাদের প্রত্যেকের নামে যাতে একটি করে ফ্ল্যাট হয় সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং এটার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
Desk news, NEWSDAY twenty four.